হে হাদি ভাই, তুমি কোটি বাঙালির হৃদয়ের এক সুখ তারা। কাঁদছে দেখো দেশের মানুষ, হৃদয়ে দিয়েছে নাড়া। আকাশ হতেই পড়লো ঝরে আকাশের এক সুখ তারা। ওহে হাদি ভাই, তুমি কোটি বাঙালির হৃদয়ের এক সুখ তারা। ওহে হাদি ভাই, তুমি কোটি বাঙালির হৃদয়ের এক সুখ তারা। ঝরে গেল ফুটান্ত ফুল বসন্তের ওই আগে, ঝরে গেল ফুটান্ত ফুল বসন্তের ওই আগে, নতুন কুড়ি নতুন করে ফুটবেই অনুরাগে। তরতাজা প্রাণ নিভে গেল ওই শকুনের চোখ লেগে, তরতাজা প্রাণ নিভে গেল ওই শকুনের চোখ লেগে। আবার দেখো লক্ষ হাদি উঠবেই ইনশাআল্লাহ জেগে। ওহে হাদি ভাই, তুমি কোটি বাঙালির হৃদয়ের এক সুখ তারা। কাঁদছে দেখো দেশের মানুষ, হৃদয় দিয়েছে নাড়া। আকাশ হতেই পড়লো ঝরে আকাশের এক সুখ তারা। ওহে হাদি ভাই, তুমি কোটি বাঙালির হৃদয়ের এক সুখ তারা। তরুণ যারা ওঠো জেগে, কিসের এত ভয়? বাঙালিরা বীরের জাতি, কাপুরুষ তো নয়। তরুণ যারা ওঠো জেগে, কিসের এত ভয়? বাঙালিরা বীরের জাতি, কাপুরুষ তো নয়। বদরের হাতিয়ার গর্জে ওঠো আর একবার, বদরের হাতিয়ার গর্জে ওঠো আর একবার, বয়ে যাক তার ধারা। ওহে হাদি ভাই, তুমি কোটি বাঙালির হৃদয়ের এক সুখ তারা। কাঁদছে দেখো দেশের মানুষ, হৃদয়ে দিয়েছে নাড়া। ওহে হাদি ভাই, তুমি কোটি বাঙালির হৃদয়ের এক সুখ তারা।